বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ভয়ানক রাত্রি চ্যানেল থেকে আমি আছি মেহেদী হাসান, আমার সাথে বরাবরের মতন আছেন নাসরুল আর আমাদের টিম মেম্বার নাইম। তো বন্ধুরা, আজকে একটা আমরা ভয়ানক তালুকদার বাড়ি আসছি। এখানে নাকি অনেক ফকিরেরা বসে নাকি মেয়েদেরকে বশ করে, ছেলেদেরকে বশ করে। সঠিক এই বাড়িটা কোন সাইডে করে তা আমরা জানি না। আমরা পুরো বাড়িটা ক্যাপচার করে আপনাদেরকে দেখাবো যে আসলে কোন জায়গায় বসে মেয়েদেরকে বশ করা হয় আর ছেলেদেরকে বশ করা হয়। যদি পাই ওদেরকে বন্ধুরা, তাহলে কি ঘটাই বা কি ঘটে আপনারাই দেখতে পারবেন। আর বাড়িটাও কিন্তু প্রায় বিশ পঁচিশ বছর আগের পুরনো বাড়ি, এখানে কোনো মানুষজন থাকে না। এখানে চার পাঁচটা ঘর আছে, সব ঘরগুলো খালি। এখানে সব মানুষ মানুষ মনে করেন বন্ধুরা চলে গিয়েছে, ভয়ে চলে গিয়েছে। তারপরে এখানে ওজারা এই কালো জাদুগুলো বা এই ভয়ানক কাজগুলো করে রাত্রে। হ্যাঁ নাসরুল, তুমি আসো, আর নাইম তুমি সাবধানে। এই দেখেন বন্ধুরা, এই একটা ঘর, এটাও ছাড়া বাড়ি, এখানে সব ছাড়া বাড়ি। আর এই একটা এই একটা ঘর, এখানে কিছু দেখা যাবে কিনা বন্ধুরা বলতে পারি না। এখানে ভিতরে নাসরুল কিছু নাই। কত বছর আগে যে এখানে কত বছর আগে যে এটাকে পরিত্যক্ত হিসেবে ফালিয়ে রাখা হয়েছে বা ফেলে রাখা হয়েছে বলা যায় না। এখানে অনেক সাপ গোপ বা ভয়ানক পেতনি মেতনিও থাকতে পারে। এখানে আমি বেশিক্ষণ সময় থাকবো না, আমরা সামনের দিকে আগাই। আসুন আসুন। হ্যালো গাইস, এই দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে বাড়িটা কত বছর থেকে ফেলে রাখা হয়েছে তা আমরা বলতে পারি না। এই দরজা এখানে লেখাই আছে দুই হাজার এক সাল।
তালাও বেশ পুরানো ভাই,
হ্যাঁ, তালা তালাটাও জং পড়ে গেছে। এদিকে আসুন, সুন্দর করে দেখাও। আমি যে বলছি আসলে পঁচিশ বছর হয়েছে, দুই হাজার এক সালে বাড়িটা বানানো হয়েছে, লেখাই আছে দরজার সাথে। আর বাড়িটা এত ভয়ানক, এখানে কোনো মানুষজন আসে না। নাইম, তুমি কিছু বলো দর্শকদের উদ্দেশ্যে যে হ্যাঁ সব গাছগুলো।
খুবই ভয়ানক। এই যে গাছগুলো দেখেন, পেঁপে গাছ, পেঁপে গাছের
হ্যাঁ আসুন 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 আসুন, আমরা দেখি যে কোন জায়গায় ওজারা মেয়েদেরকে ছেলেদেরকে বশ করে। আজকে মেয়ে বশ করে না ছেলে বশ করে। আমরা যে হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কলেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হ্যালো বন্ধুরা, এই বাড়িটার পিছন সাইড এত ভয়ানক। হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুপ্রিয় দর্শক, আপনারা নিজেদের চোখেই দেখতে পাচ্ছেন যে এই যে এই এখানেও কিন্তু একটা ফ্যামিলি থাকতো। এই বাসাটা কিন্তু যে কবে পড়ে আছে ভেঙে সঠিক আমরা বলতে পারবো না। অনেক, হ্যাঁ, তুমি তুমি এটা তোর জন্য কিনে ভেঙে নিচে পড়ে যায়।
খুবই
এই জায়গার যে লোকজনগুলো কবে এখান থেকে চলে গিয়েছে আমরা জানি না। আমার মনে হয় এখানে যে জাদুকরেরা, তারা যে এখানে ছেলে মেয়ে বশ করে, ওরাই মনে হয় যে বাড়ির লোকজনকে বশ করে দূরে ফেলে দিয়েছে, মানে দূরে পাঠিয়ে দিয়েছে। দর্শক দেখেন, বাড়িটা এত ভয়ানক তালুকদার বাড়ি।
দেখা যাইতেছে যে কি হচ্ছে।
আল্লাহু আকবার। নাসরুল, আমি বলছি না যে কোন সাইডে যে কোন সাইডে মেয়েদেরকে বশ করা হয় সঠিক আমরা জানি না। হ্যালো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ওখানে একটা গাছের গোড়ায় কি গাছ সঠিক আমরা বলতে পারি না, আমরা যে তারপরে দেখি।
চলেন চলেন চলেন।
নাসরুল তাড়াতাড়ি আসো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যালো বন্ধুরা, এখানে একটা তেঁতুল গাছ, এই তেঁতুল গাছটার গোড়ায় এই দেখেন তেঁতুল গাছটার গোড়ায় মোমবাতি জ্বলতেছে। আর
আমার মনে হয় কিছুক্ষণ আগে মনে হয় কালো জাদু করা হয়েছে।
হ্যাঁ, মনে হয় যে বেশি সময় হয় না, আসলে আমাদের আলাপ পেয়ে চলে গিয়েছে এখানে ওজারা। এই দেখেন বন্ধুরা, এই আশেপাশে সব জঙ্গল। আরে কিন্তু দেখেন একটি, আল্লাহু আকবার, আজকে নাসরুল মেয়েদেরকে বশ করা হচ্ছে, আজকে মেয়ে বশ করা হচ্ছে নাসরুল,
এই মেহেদী ভাই, এটা কি? এটা কি ভাই? ভাই এটা কিসের পুতুল? দেখেন।
আজকে আজকে নাসরুল মেয়ে বশ করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, আজকে এখানে মেয়ে বশ করা হচ্ছে, সঠিক আমরা প্ল্যান।
আচ্ছা মোমগুলো নিবে দাও, মোমগুলো নিবে দাও, আমার কালো জাদুটা নষ্ট করে দিই, নষ্ট করে দিই।
হ্যাঁ হ্যাঁ, মাথায় নিবে দাও, মাথায়
হ্যাঁ, এটা সারা পুতুলটা ফেলাই দাও,
পুতুলটা ফেলে দাও, হ্যাঁ ফেলে দাও, এখানে না, এখানে দূরে ফেলে দাও।
হাত পা ভেঙে ফেলাই দাও।
সুপ্রিয় দর্শক, আপনারা নিজের চোখে দেখতে পারছেন যে এখানে এইমাত্র আমরা দেখতে পেলাম যে এখানে মেয়ে বশ করা হচ্ছিল, কিন্তু কোনো ওঝা কোনো তান্ত্রিক এখানে দেখা যায়নি। আর এই গাছটা দেখেন, এত ভয়ানক গাছ, একটা তেঁতুল গাছ। এই তেঁতুল গাছটাকে আমরা নাম দিতে পারি ভুতুড়ে তেঁতুল গাছ, কারণ এই তেঁতুল গাছটা কিন্তু অনেক ভয়ানক। গাছ, তুমি একটু দূরে আসো, তেঁতুল গাছটাকে ফোকাস করো। আর সাথে একটি আরো একটি গাছ আছে দর্শক, দেখেন কাঁঠাল গাছ। এই গাছটাও কিন্তু মনে হয় যে পঞ্চাশ ষাট সত্তর আশি বছর বয়স হয়ে গিয়েছে, এত পুরনো একটা কাঁঠাল গাছ। আর পাশে অনেক আম গাছও আছে, কিন্তু গাছগুলো খুব ভয়ানক। হ্যালো বন্ধুরা,
আমরা দেখি, আমরা সামনে দেখি তো কি।
হ্যাঁ নাসরুল তুমি এদিকে আসো। হ্যালো বন্ধুরা, আমরা এখানে এসে ওঝা তান্ত্রিকের যে মেয়ে বশ করতেছিল আমরা কিন্তু ওটা নষ্ট করে ফেলেছি, এখন কিন্তু আর বশ হচ্ছে না।
ঠিক আছে, ওকে, দূরে ফেলে দিই।
হ্যাঁ, তুমি ভালো করছো দূরে ফেলে দিয়ে। সুপ্রিয় দর্শক, এই জায়গাটা এই জায়গাটা কিন্তু খুব ভয়ানক। আর তান্ত্রিক ওজারা যে জায়গা খোঁজে কিন্তু ভয়ানক ভয়ানক জায়গায় খোঁজে। কিন্তু এই তালুকদার বাড়ির যে ভয়ানক প্লেসটায় আমরা আসছি, আজকে না আসলে বুঝতে পারতাম না যে আসলেই ওরা এখানে মেয়েদেরকে ছেলেদেরকে বশ করে। সো বন্ধুরা, আজকে কোন পাশে এই সাইডে হয়েছে যে তোমার ভয়ানক জঙ্গল, জঙ্গল ওদিকে পুষ্করি নাই, ওদিকে ভয়ানক জঙ্গল।
সামনে কি পুকুর নাকি ওদিকে? ওই সাইডে?
আর এখানে করেছে যে তোমার এই মাঠের মতন জঙ্গলে ভরা, কচু গাছে ভরা। ওদিকে আর যাব না। আজকের মতো আমরা এখানেই ভিডিওটা সমাপ্ত করব। ধন্যবাদ।